আমাকে বলতিছে, হুজুর পরে কথা বলবো, পরে কথা বলবো। আমি দাঁড় করাইলাম, কি হইছে, কোনো বিপদ? বলে, হুজুর দলিল এনেছি, সব এনেছি, শনাক্তকারী সব আনছি, দলিল হবে আজকে, কিন্তু একটা কাগজ ছেড়ে আসছি, ওইটা ছাড়া হবে না। আমি বললাম, কি ছাড়ছেন? বলে, আইডি কার্ড ছেড়ে আসছি। আমি বললাম, কোথায় যাবেন? বলে, বাড়িতে যাই, আইডি কার্ডটা আনতে ভুলে গেছি, আনতে হবে। এখন আবার নতুন নিয়ম করেছেন, যারা দলিল করেছেন দেখবেন ফটোকপি নিয়ে গেলে হবে না, ওইখানে আবার অরিজিনালটাও কাছে রাখতে হবে। আছে না ভাই? ভাই, আপনাদের কি কষ্ট হইতেছে না? অরিজিনালটাও রাখতে হবে, কারণ ফটোকপির মধ্যে অনেক সময় ভুংভাং হয়ে যায়। ফটোকপির পাশে অনেক সময় অরিজিনালটাও কাছে রাখতে হয়। এই আল্লাহর বান্দা শোনো, কি রাইখা কি নিয়ে কবরে যাইতেছ তুমি কি জানো না? কবর বড় শক্ত জায়গা। এই আল্লাহর বান্দা, কার সাথে বন্ধু করার কথা, কার সাথে বন্ধুত্ব করতেছ? আমার ছাত্র জীবনের একটা কথা আপনাদেরকে বলি। আমি তখন হিফজখানায় পড়ি, ঢাকা মোহাম্মদপুরে শের শাহ সুরি রোডে, যেখানে গণভবন, প্রধানমন্ত্রীর বাসভবন, যে গণভবন ভাঙা হয়েছে, গণভবনের পশ্চিম পাশে হলো, গণভবনের সামনেই হলো residential model school. Model স্কুলের পূর্ব